আঙ্গুল সোজা করে তারপরে ভারতের সাথে বোঝাপড়া করতে হবে। আমরা প্রতিবেশী, আপনারা জানেন যে সবাইকে পরিবর্তন করতে পারলেও প্রতিবেশীকে পরিবর্তন করা যায় না। আমরা ভারতকে পরিবর্তন করতে পারবো না, তবে তাদেরকে পাকিস্তানের সাথে তারা যেভাবে সোজা আঙ্গুল সোজা করে তারপরে তাদের সাথে সম্পর্ক রক্ষা করে, বাংলাদেশে যারা ক্ষমতা নিয়েছেন তাদেরকেও বলবো আঙ্গুল সোজা করে তারপরে ভারতের সাথে বোঝাপড়া করতে হবে। বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী, এটা শেখ মুজিবুর রহমান যেমন ভয় পেতেন, শেখ হাসিনাও ভয় পেতেন। এজন্য তিনি ক্ষমতায় আসার 23 দিনের মাথায় পিলখানায় সেই পরিকল্পিতভাবে ভারতের চক্রান্তের অংশ হিসাবে সেদিন বাংলাদেশের আমাদের বিডিআর ভাইদেরকে একেবারে সমূলে বিনাশ করার জন্য সেই পদুয়া বড়ই বাড়িতে যেই ভারতের বিএসএফ এর সাথে বিডিআর এর যেই সেই সংগঠিত ঘটনার প্রতিশোধ নেওয়ার জন্য বিডিআর শপথ করেছিল সেই বিএসএফরা যে আমরা বাংলাদেশ থেকে বিডিআর এর নাম নিশানা মুছে দেব, বিডিআর এর পোশাক পরিবর্তন করব। কিন্তু শেখ হাসিনাকে দিয়ে এই কাজটি করিয়েছে ভারত। বন্ধুরা, আজকে তারা বিডিআর এর নাম পরিবর্তন করে তারা সেখানে বিজিবি দিয়েছে, তাদের পোশাক পরিবর্তন করেছে, ডাল ভাতের কথা বলে সেই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন শেখ হাসিনা, নেতৃত্ব দিয়েছিলেন শেখ রেহানা, দিয়েছিলেন তাপস, নানক, মির্জা আজম সহ আওয়ামী লীগের নেতারা এই হত্যাযজ্ঞে তারা অংশ নিয়েছিলেন। হেফাজতের হত্যাকাণ্ড, পিলখানার হত্যাকাণ্ড, আজকে সারা বাংলাদেশের যে হত্যা খুন গুম হয়েছে, এই গুম হত্যাকাণ্ডের বিচার যদি হয়, এই হত্যাকাণ্ড আজকে মানবতা বিরোধী অপরাধ। আমাদের বাংলাদেশ লেবার পার্টির পরিষ্কার দাবি, এই মানবতা বিরোধী অপরাধের সাথে সরাসরি জড়িত হচ্ছে শেখ হাসিনা এবং তার এমপিরা, তার মন্ত্রীরা, তার চেয়ারম্যান, মেম্বার থেকে শুরু করে মেয়র, কাউন্সিলররা। আজকে যারা বিভিন্ন অফিসের চেয়ারে বসে আছেন, আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনাদের মনে রাখতে হবে, কয়েকজন এমপি মন্ত্রীকে গ্রেপ্তার করলে এইটা শুদ্ধি অভিযান হবে না। আমাদের রক্তের রন্ধ্রে রন্ধ্রে এই awami league 17টি বছরে তাদের আওয়ামী লীগের বাকশালী অপশক্তিকে তারা বসিয়েছে, তাদেরকে মূলোৎপাটন করতে না পারলে এটা কাজ করা সম্ভব হবে না। বন্ধুরা, আর একটা বিশেষ বক্তব্য, আমরা দেখেছি বর্তমান উপদেষ্টা পরিষদের অনেকেই আজকে রাজনৈতিক শক্তি তাদেরকে বিভিন্ন জায়গায় বসানোর জন্য তাদের অনেক বক্তব্য, তারা বলতে চায় তারা নিরপেক্ষ লোক খুঁজতেন। আপনারা কোথায় ছিলেন 5ই আগস্টের আগে নিরপেক্ষ ব্যক্তিরা? আজকে যারা চেয়ারে বসেছেন, ওই চেয়ার আমার ছাত্র জনতার রক্তে রঞ্জিত চেয়ার, ওই চেয়ার আমার রাজনৈতিক নেতৃত্বের নেতৃত্ব দিয়ে আন্দোলন করে 17 বছর গুম খুন গ্রেপ্তারের পরে অর্জিত সেই সফলতা।
আপনারা ক্ষমতা পেয়েই বললেন আমরা অরাজনৈতিক লোক খুঁজছি, এই সমস্ত সুর আপনাদের পরিবর্তন করতে হবে। আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হলে বিএনপি, জামাত সহ রাজপথের সক্রিয় আন্দোলনকারী দলগুলো থেকে যারা যোগ্য রয়েছে তাদেরকে বিভিন্ন জায়গায় বসাতে হবে। বিভিন্ন কর্পোরেশন, বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর, পরিদপ্তর, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান শুধু নয়, যেখানে বাকশালী আছে, যেখানে যার ছবি পাওয়া যাবে, এই প্রেতাত্মার সাথে তাদেরকে বহিষ্কার করতে হবে। বন্ধুরা, আমরা বলতে চাই আজকে আমরা কর্মসূচি ঘোষণা করব ভারতের পানি আগ্রাসনের জন্য। আপনারা জানেন যে বাংলাদেশ লেবার পার্টি বাংলাদেশের একটি বিপ্লবী দল, অন্যদিকে বাংলাদেশের ক্ষমতায় রয়েছে একটি বিপ্লবী সরকার। আমরা আমাদের জন্মলগ্ন থেকে আমরা ভারতীয় এই হায়না শক্তির বিরুদ্ধে রাজপথে লড়াই সংগ্রাম করেছি। শেখ হাসিনার বিরুদ্ধে রাজনীতি করার কারণে, আন্দোলন সংগ্রাম করার কারণে বাংলাদেশ লেবার পার্টির শত শত নেতা কর্মীরা হামলার শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে। আমি নিজে 5বার গ্রেফতার হয়েছি এই শেখ হাসিনার দুঃশাসনে। আমি যুবলীগের সন্ত্রাসীদের কর্তৃক গণপিটানির শিকার হয়েছি। বন্ধুরা, আমাদের এখানে এই যে জহির আছে, তার গায়ে গুলিবিদ্ধ, এক মাথা থেকে ঢুকেছে আর এক দিক থেকে বের হয়ে গিয়েছে। আমাদের এই সমস্ত নেতাকর্মীদের রক্তের উপর থেকে আজকে এই সরকার টিকে আছে। তাদের মুখ থেকে আমরা শুনতে চাই না যে তারা নতুন করে কোন রাজনৈতিক দল তারা গঠন করবে। এই সমস্ত করার জন্য এদেশের দামাল ছেঁড়া প্রজন্মরা, নতুন প্রজন্ম, তারা রাজপথে নামে নাই। বন্ধুরা।